শুভ সকাল সবাইকে। আজকে সকালটা শুরু করলাম নিম পাতার হলুদ দিয়ে। সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়, আজ আমিও পরিবর্তন। এক সময় এই নিম পাতাকে একদম খেতেও পারতাম না, আর অনেক দূরে চলে যেতাম নিম পাতার নাম শুনলে। আজ কিন্তু তা না। সকালে ঘুম থেকে উঠেই একদম চলে গেলাম বাড়ির গাছের টাটকা নিম পাতা পাড়তে। তারপরে পেরে নিয়ে চলে আসলাম আর বেশ পরিষ্কার করে ধুয়ে নিম পাতার হলুদ খেয়ে নিলাম। নিম পাতা হলুদ খালি পেটে খাওয়া খুবই ভালো।
এ কই গো, শোনো শোনো, এই দেখো বাজার থেকে আজকে একটু ভালো জিনিস, এটা ভালো পেলাম জিনিসটা নিয়ে এসেছি।
কি এনেছো?
দেখো
মিষ্টি বানাচ্ছে।
দেখো না, তুমি খেতে ভালোবাসো।
এটা এটা মিহিদানা তো।
হ্যাঁ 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 আমি
ঘরে চলে আসলাম আর এসে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। তারপরে বাসনপত্র যা ধোয়ার আছে সেগুলো করে নিলাম। আগে মোছামুছিটা সেরে নিলাম ঠাকুর ঘরে। বসে বসে মোছামুছি করলে অনেকটাই দেরি হয়, তাই তাড়াতাড়ির জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে নিলাম। ঠাকুর ঘর মোছামুছি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে যাব বাসনগুলো ধুতে। তো এই যে হয়ে গেল ঠাকুর ঘর মোছা। আর এই যে এখানে চলে আসলাম বাসনগুলো ধুতে, ঠাকুরের বাসনগুলো। আর এই বেসিনের মধ্যেই ধুয়ে নিচ্ছি, না হলে ছাদে যেয়েও অনেক সময় মেজে নিই। তো আজকে এখানেই একটু ধুয়ে নিলাম। ঘরের কাজটা মোটামুটি হয়ে গেল, চলে আসলাম নিচে তরকারি। বাঁধাকপি আর কি দেবো, হুম কুমড়ো আলু দিয়ে তরকারি হবে। হ্যাঁ, একটা বেগুন নেই, আমি বলি বেগুন আছে। তাহলে পকোড়া ভেজে দেবো? হুম, কি গো?
না, আমি ভাতটা করো, আমি খেয়ে দিয়ে বেরোবো।
ঠিক আছে, তাহলে শুধু বাঁধাকপির তরকারি করে দিই আর উঠে উঠে দিয়ে ডাল।
আমাকে তো ডাল খেলো, শুধু বাঁধাকপির তরকারিটাই যেন হয়, আর কিছু যেন না হয়, বলে দিচ্ছি।
ও ও বাবা, তা বললে হবে, যা হোক একটা করতে হবে।
না, আমার আমার কিচ্ছু দরকার নেই।
আর কি কুমড়ো ভাজা নাকি বাঁধাকপি তরকারি দিয়ে কুমড়ো ভাজা হবে? তাই হবে, বাঁধাকপির তরকারি দিয়ে কুমড়ো ভাজা। আর সবজি কই? সবজি তো নেই। মাসিমারা লাউ শাক দিয়েছিল, লাউ শাকটা কবে করবো? বেগুন না হলে লাউ শাক দিয়ে করা হবে, এমনি করে ফেলবো। কালকে ডাল খাওয়া হয়েছে, তাহলে আজকে কী হবে? সবজি কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে তুলে রাখছি। বাঁধাকপি দিয়ে কুমড়ো দিয়ে করবো আজকে। আর দেখি কি করা যায়। আজকে তো নিরামিষ।
আর এই দেখো গাছের ডাব, তো অনেকগুলো ডাব বিক্রি করেছে আর কটা রেখে দিয়েছিল। জলটা খুব মিষ্টি খেলাম।
আর এই যে তরকারিটা হয়ে, আর এখানে সবজি কাটা হয়েছে, এগুলো সব কিছু দিয়ে একটা ঝোল হবে সয়াবিন টয়াবিন দিয়ে। আর এই দেখো আমি তরকারিগুলো করে নিয়েছি। তো এখানে সব সবজি দিয়ে একটু ঝোল করেছি, বিট গাজর সব কিছুতে। আর এখানে তো ভাতটা আছে। আর এই যে এখানে এখানে যে বাঁধাকপি তরকারিটা আছে। আর এই এখানে নিম পাতা দিয়ে আলু দিয়ে সেদ্ধ করেছি আর কি, খেতে বেশ ভালো লাগে এখন নরম নরম নিম পাতা।
তো আমার রান্না বান্না তো সব হয়েও গেছে, আর সোনার বাবাও স্নান করে নিয়েছে, আর আমিও ভাতটা টেবিলে দিয়ে দিলাম। আর তারপরে তরকারিটা যেটা ছিল আবার নিয়ে আসলাম, নিয়ে এসে চেয়ারে বসবো, খাবে। একসাথে সব দিই না, থেকে থেকে দিই, তো তোমরা দেখেইছো। আর এই যে তরকারিটা এবারে নিয়ে আসবো, নিয়ে এসে আমি এই সাইডে চেয়ারটায় বসবো আর ও খাবে, তারপরে আবার ভাল লাগলে দেবো। এই কদিন ধরে খুব তাড়াতাড়ি রান্নাবান্না করতে হচ্ছে, সকালেই যাচ্ছি ডিউটিতে তাই। আর এই যে আমি রান্নাবান্না করে দিয়েও দিয়েছি, এবার খেয়ে দিয়ে চলে যাবে, তারপরে অন্য কাজগুলো সব করব। একটা তো বড় কাজ সব থেকে হয়ে গেল।
আমি স্নান করে চলে এসেছি। আর ওই যে ঠাকুর ঘর, তো আমি এবারে পুজোটা দিয়ে দেবো। আর জামা কাপড়গুলো তো মিলেই আসবো, ওই চলো পুজোটা দিয়ে দিই। আর এই যে এবারে বাসি ফুলগুলো সব তুলে নেব। কালকের যে বাসি ফুলগুলো আছে ওগুলো এবার সব তুলে নেব। আর বাসন বাসন আমি মেজেই রেখেছিলাম, ফুলও তুলে রেখেছি। এই যে ফুল তোলা আছে, বাসন মাজা আছে, এবারে এগুলো শুধু তুলে পুজোটা দিয়ে দেবো। আর এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
দুপুরে পুজো দেওয়ার পরে সেরকম আর video করার সময় পাই না, তাই একদম সন্ধ্যাবেলায় আসলাম সন্ধ্যে দিতে, আর সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম।
এই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো গুছিয়ে রেখে দেবো।
এত রোদ এখন, একবার না রোদে দিলেই সব শুকিয়ে যায় জামা কাপড়গুলো, একদম একবার দিয়েছি কিছুক্ষণ পরেই দেখি শুকিয়ে গেছে। তো গুছিয়ে গুছিয়ে রেখে দিই। একটু জোরে খোলা হয়ে গেছে। আটা রুটি বানাবো, আটাটা মাখিয়ে রাখি। অন্যদিকে তাকিয়ে একটা কথা ভাবছি, ভুলে গেছি।
আর এই দেখো আমি এবার রুটিটা বানিয়ে নিচ্ছি। তো রাতটা অনেক হলো, এবার রুটিটা বানানোই যাক। আর একটু সেলাইয়ের কাজ করছিলাম, সেলাইয়ের কাজটা হয়ে গেছে, একজনের কমপ্লিট করে দিলাম। তারপরে যেগুলো আছে ওইগুলো কালকে করব। এভাবে আস্তে আস্তে করে নেব। আর সময়টা খুবই কম পাচ্ছি, আসলে দিনের বেলা অনেকটাই কাজ থাকছে, আর এডিট করতে হচ্ছে ভিডিওগুলো, তারপরে একটু লাইভেও আসছি। তো এইভাবেই দেখি কতদূর কি আগানো যায়। আর হয়ে যাচ্ছে মোটামুটি, তো ভালোও লাগে কাজের মধ্যে থাকলে, আর সব সময় কাজের মধ্যেই থাকি। তো চলো রুটিটা করে নিই।
আর রুটি করা হয়ে গেছে, তারপরে টেবিলে নিয়ে চলে আসছি রুটি তরকারি যা যা ছিল সব কিছুই, আর নিয়ে এসে এই যে খেতে বসে পড়েছি। তো আজকে রাতের খাবার হয়ে গেল, আবার কালকে শুরু। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে।